প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম jcf অর্থাৎ জাগরণী চক্র ফাউন্ডেশনের নতুন একটা নিয়োগ নিয়ে। এগারোশো আঠাশটি পদে এখানে লোক সংখ্যা নিয়োগ দিবে। আর আপনি এখানে চাইলে কিন্তু এসএসসি এইচএসসি উভয় পদে কিন্তু আবেদন করতে পারবেন। তো সব থেকে বড় সুযোগ এখানে যারা এসএসসি পাশে অনেকে ঘুরে বেড়াচ্ছেন এবং কোনো কাজকর্ম পাচ্ছেন না বা আশা করতেছেন যে আবেদন করবেন বা চাকরি করবেন, তো আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন। সর্বনিম্ন বেতন পনেরো হাজার টাকা এসএসসি পাশে, বুঝতে পারতেছেন এইচএসসি পাশে কমপক্ষে হলো বিশের উপরে। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাইয়ের প্রসেস এবং কোনভাবে অ্যাপ্লাই করলে আপনার ডাক আসার সম্ভাবনা সব থেকে বেশি থাকে, এই সবগুলো বিষয় নিয়ে আমরা ভিডিওর শেষে আলোচনা করবো। তা বাদে আমরা নিয়োগটা এ টু জেড আজকে দেখার চেষ্টা করব এবং নিয়োগটা যে সত্যি এটা সব কিছু বিষয় আমরা আজকে আলোচনা করার সর্বোচ্চ চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করি। আমাদের আজকের যে নিয়োগটা আছে jcf অর্থাৎ জাগরণী চক্র ফাউন্ডেশনের নতুন যে নিয়োগটা আছে এগারোশো আঠাশটি পদে, সেটা আমরা এখন একটু দেখবো, ঠিক আছে। প্রথম যে বিষয়টা আছে, আমরা এখানে পদের নামগুলো, বেতনগুলো, সবগুলো বিষয় আমরা দেখবো। কিন্তু তারা এখানে যে প্রথম পদটার নাম হচ্ছে উপপরিচালক, তারা এখানে একজন নেবে, বেতন হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা, যেহেতু অনেক বড় পদ, এটা সবার জন্য না। দ্বিতীয় যেটা আছে উপপরিচালক বা অর্থ বিভাগ, এখানেও একজন নেবে, এক লাখ পঁচিশ হাজার টাকা বেতন, এটাও সেমভাবে। এবং তৃতীয় যেটা আছে আমাদের এখানে একশো জন, এই একশো জন হচ্ছে আপনাদের শাখা ব্যবস্থাপক, যেটা আপনাকে ম্যানেজার বলে থাকি। এখানে একশো জন ম্যানেজার নেবে, সব থেকে বড় ইম্পর্টেন্ট। চল্লিশ হাজার টাকা বেতন দেবে আপনাকে এবং বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার যে মন মানসিকতা সেটা কিন্তু থাকতে হবে। শিক্ষানবিশ আমার বেতন হবে কিন্তু চল্লিশ হাজার টাকা, শিক্ষানবিশ শেষে চাকরির বেতন হবে পঞ্চাশ হাজার সত্তর টাকা, অনেক কিন্তু, ঠিক আছে। তারা এখানে মাস্টার্স পাস করলে আবেদন করতে পারবেন এবং সাত বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার, ইমেল, প্রোগ্রামিং, ব্রাউজিং যে বিষয়গুলো আছে এবং তিন বছর বাস্তব অভিজ্ঞতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ বয়স সর্বোচ্চ চল্লিশ বছর বয়স কিন্তু আপনাকে থাকতে হবে। চার নম্বর যেটা আছে আমাদের শাখা হিসাব রক্ষক, যেটা আছে সিনিয়র অফিসার, যেটা অ্যাকাউন্টেন্ট বলে থাকি। তো তারা এখানে বলছে যে একশো জন লোক নিয়োগ দেবে, বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা, এটা হচ্ছে শিক্ষানবিশকালে। শিক্ষানবিশ শেষ হলে আপনার সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর টাকা হচ্ছে আপনার বেতন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হইতে হবে। আর আপনাকে অবশ্যই এখানে পাশ করতে হবে অনার্স থেকে, সেটা হচ্ছে আপনার হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফাইন্যান্স অথবা স্নাতকোত্তর পাশ করতে, ঠিক আছে। এখানে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে এবং কম্পিউটার প্রোগ্রামে অবশ্যই আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে, ব্রাউজিং ভালো সম্পর্কে জানতে হবে, যেটা ইন্টারনেট ব্রাউজিং যেটা বলে থাকি। তাছাড়া তারা এখানে বলছে যে আপনাকে যে ইন্টার বাংলা এবং ইংরেজি যে হাতের লেখা আছে এটা একটু ভালো থাকতে হবে। তাছাড়া বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তারা লাইসেন্স আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ হচ্ছে পঁয়ত্রিশ বছর বয়স। ওকে, আমাদের পাঁচ নম্বর যেটা আছে সেটা হচ্ছে senior officer guide service grade হচ্ছে তেরো, আর এখানে তারা দুইশো জন লোক নিয়োগ দেবে। শিক্ষানবিশ আপনার বেতন হবে তিরিশ হাজার টাকা, শিক্ষানবিশকাল শেষ হলে সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর টাকা সেমভাবে। এবং এখানে মাস্টার্স পাস করতে হবে, কোনো প্রকার সাবজেক্ট লাগবে না, তিন বছর বাস্তব অভিজ্ঞতা লাগবে, কম্পিউটার জ্ঞান থাকতে হবে, ইমেল ব্রাউজিং থাকতে হবে, জানা থাকতে হবে। যারা এগুলো জানবে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, মানে আপনাকে থাকতেই হবে এমন কোনো না, এই পদের জন্য থাকলে ভালো, ঠিক আছে। হাতের লেখা ভালো হইতে হবে বাংলা ইংরেজিতে এবং মোটরসাইকেল এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং মোটরসাইকেলের সনদ নিজস্ব বা পরিবার সদস্য নামে ভালো হয়। আর ড্রাইভিং লাইসেন্সের কপি থাকতে হবে সংযুক্ত, আপনার জন্য আবেদন করবেন সেখানে দিয়ে দেবেন। আর অনূর্ধ্ব বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর বয়স। তারপর যেটা আছে আমাদের অফিসার, যেটা সার্ভিস গ্রেড চোদ্দো, এখানে তিনশো জন লোক নিয়োগ দেবে, মোটামুটি অনেক কিন্তু। এবং তারা এখানে বেতনের কথা বলছে সাতাইশ হাজার টাকা, ঠিক আছে। এবং এখানে আপনাকে আপনার বেতন দেবে হলো আপনার শিক্ষানবিশ হলো তেত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, অনেক কিন্তু। বাংলাদেশের যে কোনো স্থানে যা চাকরি করার মানুষের সেখানে থাকতে হবে। এখানে আপনি অনার্স অথবা ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন।
তারা এখানে বলছে আপনাকে মোটরসাইকেল অথবা বাইসাইকেল চালিয়ে যে ঋণ বিতরণ বা আদায় সেগুলো কিন্তু মন মানসিকতা বা এগুলো কাজ করার যে মন মানসিকতা আপনাকে কিন্তু থাকতে হবে। এবং তারা বলছে যে কম্পিউটার প্রোগ্রাম বা মোটরসাইকেল চালানোর দক্ষতা, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা কম্পিউটার জানে, প্রোগ্রামিং জানে, যারা ইন্টারনেট ব্রাউজিং টাউজিং যারা জানে, তারপরে আচ্ছা আপনার একটা বিষয় যেটা মোটরসাইকেল যারা জানে তাদের জন্য এখানে একটি কি অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হচ্ছে সর্বোচ্চ হলো পঁয়ত্রিশ বছর বয়স। তারপরে যেটা আছে আমাদের পরে যেটা আছে আমাদের যেটা এইচএসসি পাস সব থেকে ইম্পর্টেন্ট, যেটা আমাদের যারা এইচএসসি পাস করছেন সদ্য তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে জুনিয়র অফিসার গ্রেড পনেরো তিনশো জন লোক নিয়োগ দিবে, পঁচিশ হাজার টাকা বেতনের প্রথম অবস্থায় এবং পরবর্তীতে আমরা পাবো হলো একত্রিশ হাজার সাতশো সত্তর টাকা। কোনো প্রকার এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের এখানে লাগবে না, যেটা আমাদের এর আগেও ছিল কোনো প্রকার এক্সপিরিয়েন্স, অর্থাৎ ফিল্ড অফিসার যেটা আছে আমার সাধারণ বলতে থাকি সেখানে কিন্তু কোনো প্রকার আবেদনে আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে না। সংশ্লিষ্ট কাজে যারা অভিজ্ঞতা আছে তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, এটা সাধারণত জানা থাকে। কিন্তু যারা অভিজ্ঞতা নাই কোনো প্রকার একদম নতুন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো যাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স। তারপর যেটা আছে আমাদের ড্রাইভার, ড্রাইভার এসএসসি পাস করলে আপনি এখানে আবেদন করতে পারবেন, বেতন হচ্ছে আঠারো হাজার টাকা। এবং তারা এখানে যে জেলাগুলোর নাম বলেছে এই জেলাগুলোতে সাধারণত নিয়ে যাবে এবং বাকিগুলো জেলা আছে সারা বাংলাদেশে, ঠিক আছে। এখানে আপনি ন্যূনতম এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এই হলো বিষয়গুলো। তারপর যেটা আছে আমাদের নয় নম্বর পিয়ন, যেখানে একশো জন লোক নিয়োগ দেবে, সব থেকে বেশি এখানে যেহেতু এসএসসি পাশে সব থেকে বেশি। এবং এখানে আপনার বেতন হবে পনেরো হাজার টাকা এবং তারা এখানে বলছে যে বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। ওকে, আপনি এখানে কিন্তু এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবে। বয়স হচ্ছে অনূর্ধ্ব ত্রিশ, তিরিশ বছরের মধ্যে বয়স হইতে হবে এবং তারা এখানে সুবিধার কথা বলছে, বেতন ভাতা ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, পিএফ গ্র্যাচুইটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত নগদ নবায়ন, দূরত্ব ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা, পেনশন সুবিধা, মোটরসাইকেল ঋণ সুবিধা, পারফরমেন্স এবং ভাতা সহ সন্তানের ভাতা, শিক্ষা ভাতা সহ সকল কিছু আপনি কিন্তু প্রাপ্তি হবেন, অর্থাৎ আপনার কিন্তু বেতন ছাড়াও কিন্তু এগুলা পাবেন। ওকে, তারা এখানে বলছে যে আট ও নয় নং পদের ব্যতীত সকল পদের শিক্ষানবিশকাল হচ্ছে ছয় মাস। ছয়, সাত, আট ও নয় নং পদ ব্যতীত সকল পদের পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং এখানে তারা স্কেল দিয়েছে ফোর পয়েন্ট জিরোর মধ্যে কমপক্ষে টু পয়েন্ট পাইতে হবে এবং ফাইভ পয়েন্টের মধ্যে অবশ্যই টু পয়েন্ট ফাইভ জিরো পাইতে হবে। এটা কিন্তু অনেকেই পায়, ঠিক আছে। এবং তারা এখানে বলছে যে নির্বাহী পরিচালক বরাবর একটা যে আবেদন আছে সেটা আবেদন আপনাকে করতে হবে অবশ্যই এবং সাথে সদ্য তোলা ছবি থাকতে হবে, পাসপোর্ট সাইজের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত থাকতে হবে এবং আবেদনপত্র, মোবাইল নম্বর ও খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে। সবথেকে মজার বিষয় যেটা আছে তারা এখানে বলছে যে আপনার এখানে যে শাখা ব্যবস্থাপক, শাখা হিসাবরক্ষক, senior officer, officer, junior officer, field officer পদের রেজিস্ট্রেশন ফি বাবদ তিনশো টাকা ফি কেন্দ্রে জমা দিয়ে মানি রিসিপ্ট সহ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে কিন্তু অগ্রিম আপনাকে কোনো টাকা দিয়ে আবেদন করতে হবে না। যদি আপনি সিলেক্টেড হন, অর্থাৎ আপনার মোবাইলে মেসেজ আসে যে জাগরণী জাগরণী চক্র ফাউন্ডেশন থেকে আপনাকে সিলেক্ট করা হয়েছে, আপনার পরীক্ষার তারিখ হচ্ছে এত, সেদিন আপনার যখন পরীক্ষা দিতে যাবেন তখন কিন্তু আপনার কাছ থেকে তিনশো টাকা তারা নগদ নিয়ে কিন্তু আপনাকে সেখানে আবেদন করার সুযোগ দেবে বা চাকরি দেওয়ার, চাকরি পরীক্ষা দেওয়া বা ইন্টারভিউ দেওয়ার সুযোগ করে দিবে। তারা এখানে ভাগ করে দিচ্ছে আপনার কোন পদের জন্য কত টাকা জামানত নেবে সেগুলো দেবে এবং যারা চাকরি হবে তাদের কিন্তু একটা জামানত ফি দেওয়া হবে।
তারা এখানে আরও কয়েকটা কথা বলছে যে তারা এখানে বলছে চট্টগ্রাম, ঢাকা, সিলেট, ময়মনসিংহ বিভাগের আওতায় জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর, ময়মনসিংহ বিভাগে নির্বাচনী পরীক্ষা অংশীত মানে অনুষ্ঠিত হবে। এই বিজ্ঞপ্তিগুলো থেকে আপনি চয়েস দিতে পারবেন যে আপনি আসলে কোন বিভাগে আসলে পরীক্ষা দিতে ইচ্ছুক। তারা যদি দেন তারা দিলে দিল, না দিলে নাই, সমস্যা নেই, আপনারা দিতে পারবেন, ঠিক আছে। তারা এখানে বলছে যে আবেদন করতে পারবে না তারা জাগরণী চক্র ফাউন্ডেশন মাইক্রোফাইন্যান্স ব্যতীত কর্মসূচি কর্মরত কর্মীরা আবেদন করতে পারবে না। এখানে যে কথাটা বলছে তারা এখানে বলছে যে জাগরণী চক্র ফাউন্ডেশন মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে কর্মরত প্রার্থীরা আবেদন করতে পারবে না। যারা এখানে অলরেডি আছে কাজ করতেছে তারা এখানে আবেদন করতে পারবে না। আবেদন পাঠানোর ঠিকানা যেটা জাগরণী চক্র ফাউন্ডেশন প্রধান কার্যালয়, ছেচল্লিশ মুজিব সড়ক, যশোর চুয়াত্তরশো, এই ঠিকানা আপনাদেরকে আবেদন করতে হবে। এবং তার আগে লিখতে হবে আপনার নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন প্রধান কার্যালয়, মুজিব সড়ক, যশোর চুয়াত্তরশো, এই ঠিকানা আবেদন করতে হবে এবং অবশ্যই সেটা বাইশে জুনের মধ্যে করতে হবে। তো এখন মূলত যেটা আছে সেটা অবশ্যই আপনাকে কীভাবে আবেদন করে ডাকার সম্ভাবনা বেশি থাকে সেটা হচ্ছে একটা আবেদন লিখবেন খুব সুন্দরভাবে কম্পিউটার থেকে পরিপূর্ণভাবে আবেদন লিখবেন, ঠিক আছে। এবং একটা সুন্দর সিভি লিখবেন যেখানে আপনাকে রেফারেন্স থাকতে হবে। রেফারেন্স ছাড়া কিন্তু আপনি কখনোই সিভিটা জমা দিবেন না। খামের উপরে অবশ্যই পদের নাম লিখবেন যেটা সবথেকে ইম্পর্টেন্ট, প্রেরক প্রাপক দিবেন এবং প্রেরক প্রাপকের সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিবেন। এবং এখানে আপনার যদি কোনো বিভাগে চাকরি করতে ইচ্ছা হয় সেটা কিন্তু আপনার আবেদনপত্রে দিয়ে দেবেন। এবং তারাও যদি এখানে অনেকে না বুঝে থাকেন আসলে কীভাবে আবেদন করবেন, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। কমেন্টসের সংখ্যা বেশি হলে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো কীভাবে অ্যাপ্লাই করবেন, এ টু জেড দেখাবো। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার চ্যানেলে। Thank you so much ভিডিওটি দেখার জন্য।